ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ জমিনে নেক হওয়ার জন্য কোনো পীরের ছেলে হওয়ার দরকার নেই। আল্লাহর জমিনে আল্লাহর বন্ধু হওয়ার জন্য কোন ওলি আল্লাহর ঘরে জন্মানোর দরকার নেই। আল্লাহর জমিনে যদি আল্লাহর নেক বান্দা হতে চান, আল্লাহর ওলি বান্দা হতে চান, কোরআন এবং সুন্নাহকে ধরুন, রাসূলুল্লাহর কথাকে জানুন, আল্লাহ নবীর কথাকে বোঝার চেষ্টা করুন। যে ব্যক্তি কোরআনের মধ্যে এসেছে, যে ব্যক্তি কোরআন জেনেছে, ওই ব্যক্তি জেনে নিক আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য ওই ব্যক্তি যেন আল্লাহর বিধানকে মেনে নেয়, আল্লাহর ফরজ হুকুমকে যেন সে মান্যতা দেয়, নামাজকে যেন না তারা করে, নামাজকে যেন না ছেড়ে দেয়। তুমি যত বড়ই কেরামতি দেখাও না কেন, তুমি যত বড়ই পানিতে হেঁটে বেড়াও না কেন, তুমি যত বড়ই হাওয়াতে উড়ে বেড়াও কেন, তুমি যদি নামাজ না পড়ো প্রকাশ্যে, তুমি যদি নামাজে না থাকো, তুমি আল্লাহর প্রিয় বান্দা এ কথা বলা যাবে না। ইল্লা মাশাআল্লাহ কিছু ব্যক্তিদের ব্যাপারে পাওয়া যায়, আল্লাহর একদল নেক বান্দা আছেন যারা শরীয়তের কিছু আমল তারা প্রকাশ্যে করেন না, এটা ইল্লা মাশাআল্লাহ ব্যতিক্রমী, তারা যদিও শরীয়তের আমলকে প্রকাশ্যে আনেন না, কিন্তু দুনিয়াতে আল্লাহ তাদেরকে ওলি বান্দা প্রমাণিত করে দেন। যেমন যেমন কে নহুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি প্রকাশ্যে জামাতে সবসময় নামাজে আসতেন না। কি গো শুনেছেন না শুনেন? সবসময় আসতেন না। একদিন বাংলাদেশের দুজন আলেম হেঁটে হেঁটে যাচ্ছেন, যেতে যেতে দেখছেন মগরিবের নামাজ হচ্ছে, ন হুজুর পীর কিবলা বসে আছে, আলোচনা করছে, ন ভাইজি জামাত হচ্ছে, নামাজ পড়েননি, হয়ে গেছে। দাদা হুজুর পীর কিবলা সবকে বসিয়েছেন, সবক চলছে, সবক চলতে চলতে ওই দুই মুরিদ বলছে, হুজুর অন্ধকার, কিছু দেখতে পাচ্ছি না, কিছু বুঝতে পারছি না। বাবা কোথায় খেয়েছিলে? হুজুর মহল থেকে খাবার এসছে। সবকে বসো, তওবার সবকে বসছেন, হচ্ছে না। দাদা হুজুর পীর কিবলা বললেন, বাবা কিছু করেছো নাকি? কবরস্থান টবরস্থান এখানে আছে, ফুরফুরার বিভিন্ন জায়গায় পেশাব টেশাব কোথাও করেছো নাকি? জুতা টুতা পরে উঠে যাও না? হুজুর। কাউকে কিছু বলেছো নাকি? এমন সময় একজন মৌলানা বলছে, হুজুর ন ভাইজি বুঝছিলেন মনে মনে, আমরা একটু নিজেরা বলছিলাম জামাত হচ্ছে ন ভাইজি পরে, আরে কি করেছো, যাও গিয়ে মাপ চেয়ে এসো। এই ঘটনা আমরা শুনেছি। তবে নহুজুরের পীর কেবলার ঘটনা আমার জন্য দলিল হবে না। নহুজুর পীর কেবলার ঘটনা নহুজুর পীর কেবলার মুরিদদের জন্য দলিল হবে না। আমার পীর জামাতে সবসময় আসেননি মানে আমিও আসবো না, এটা তার জন্য ব্যতিক্রমী। কিন্তু তোমার জন্য, আমার জন্য, আলেমের জন্য, মাওলানার জন্য, পীরজাদার জন্য জামাত বাধ্যতামূলক, নামাজ বাধ্যতামূলক। যদি জামাত না থাকে, নামাজ না থাকে, আর যাই হোক আল্লাহর প্রিয় বান্দা এ দাবি করা বেকার হয়ে যায়।
তাহলে আল্লাহ প্রিয় বান্দা হওয়ার জন্য বলা হচ্ছে তার মধ্যে ফরজের আহমিয়াত থাকবে, ফরজকে সে মজবুত করে ধরবে। নাম্বার টু, তার মধ্যে সুন্নতের পাবন্দি থাকবে। নাম্বার থ্রি, তার মধ্যে নফলের তাকিদা থাকবে, নফল পর্যন্ত সে তারা করবে না। ফরজ ওয়াজিব তো ছেড়ে দেন, সুন্নাত তো ছেড়ে দেন, নফলকেও সে গুরুত্ব দিয়ে পড়বে। নাম্বার ফোর, তার মধ্যে তার ব্যক্তিগত জীবনে তার অন্তর কলুষিত থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তিনটা পেয়ে গেলেও পেয়ে যাওয়া যেতে পারে। নাম্বার ফোর, অন্তর, আমাদের অন্তর, আহ আফসোস, অন্তরের মধ্যে বিদ্বেষ, অন্তরের মধ্যে হিংসা নিয়ে আমরা চলি, আর আমরা দাবি করি আমরা আল্লাহর দিনকে, আল্লাহর নবীকে মোহাব্বত করি। অন্তরের বিদ্বেষ কাকে বলে? আপনি বলেন হুজুর আমি তো কাউকে গালি দিই না, আপনি বলেন হুজুর আমি তো কারোর সাথে হিংসা করি না। নবীজি বলছেন এই সাহাবারা, এখনই একজন লোক আসবে, লোকটা জান্নাতি। সাহাবারা মসজিদের দিকে তাকিয়ে দেখছেন একজন লোক হেঁটে হেঁটে আসছে, লোকটা গরিব, লোকটা বলছে একটু বন্ধ করো, এমন ওয়েদার একটু চললে ঠান্ডা লাগছে, আবার একটু বন্ধ থাকলে আবার তুমি ওই করতে থাকো, দু মিনিট ছাড়া একবার করে বন্ধ করো, আরেকবার করে তুমি চালিয়ে। দেখতে পেয়েছো কত কষ্ট, বুঝতে পেরেছো? কষ্ট পাচ্ছ না পাও না? কষ্ট কষ্ট হচ্ছে না কেন? কেন তুমি উঠছো, বন্ধ করছো, আবার উঠছো, তুমি আবার কি করতে ঘাড়ে উঠতে এসছো? হ্যাঁ না, তোলপাড় বক্তা ছিল তো, ভালো ছেলে। এরা দুর্বল, এদের কোনো পরিচয় নেই, এরা খেটে খাওয়া পরিবার থেকে উঠে এসেছে। এদেরকে সম্মান করুন, এদেরকে সম্মান করবেন, আল্লাহ আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন। আমি রুহুল আমিন, আমার সামনে পিছনে চোদ্দটা ছেলে তকবীর দেওয়ার জন্য আছে। মসজিদের ইমাম, বাপ বাপ মাঠে কাজ করেছে, ঘাটে কাজ করেছে, মেহনত করে ছেলেকে আলেম বানিয়েছে। মসজিদের ইমামকে সম্মান করুন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবে। আমি রুহুল আমিন বছরে একবার এসেছি কি আসিনি, আমার সম্মান গেলে কি না গেলে কি, কিন্তু মসজিদের ইমামের সম্মান যেন না যায়, এটা হচ্ছে ইসলাম। আলেম ওলামাদেরকে সম্মান করুন, ছোট ছোট যুবক ছেলেদেরকে, নতুন নতুন যারা বক্তা উঠছে তাদেরকে সহযোগিতা করুন। আমি বারবার বলছি, যারা মহাব্বত করেন, আমি উসুল বানিয়ে দিচ্ছি, দেখবেন একদিন সবাই এটার উপরে থাকবেন ইনশাআল্লাহ। আমি রাস্তা দেখাই, আল্লাহর রহমতে সেই রাস্তা বিভিন্ন মানুষেরা সেই রাস্তাকে অনুসরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আইমার সংগঠনের এমন কোন প্রজেক্ট, এমন কোন ভাবনা আমি দেখি দেখি দেখেছি বড় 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 সংগঠন ঘুরিয়ে ফিরিয়ে সেই আমার ভাবনাগুলোকে নিয়েছে এবং আমি এতে খুশি হয়েছি। আমি রুহুল আমিন গোটা এই সমাজকে পাল্টাতে পারবো না, ফলে আমার ভাবনা যদি আরো চল্লিশ জন যুবক ছেলে গ্রহণ করে নেয় তাহলে আমার ভাবনা হালকা হলো, আর চল্লিশ জন ছেলের মাধ্যমে সমাজ উপকৃত হবে। তাহলে আজকের দিনে আমি বারবার বলেছি, জলসাগুলোতে গিয়ে বলেছি, বক্তা চারটা ক্যাটাগরিতে করবেন। খালি কিসসা কাহিনী শোনার জন্য একটা রাত নষ্ট করবেন না। আমি জানি কিসসা কাহিনী শুনতে ভালো লাগে আমাদেরকে, ফলে কিসসা কাহিনী শুনুন, আলেম করুন, একজন আলেম মুফতি প্রথম রাতে দিবেন, প্রথম রাতের দিকে আমাদের ঘুম লাগে না, ফলে এই বক্তা আপনারা জলসায় দাওয়াত দিবেন যে ভাই আমাদেরকে মাসলা মাসাইল নিয়ে আলোচনা করুন। আমি রুহুল আমিনকে এক ঘন্টা মসলা বলতে বললে আমার জিভ বেরিয়ে যাবে। ফলে যত বড় আলেম, যত বড় মৌলানা, যত বড় বক্তা, যত বড় পীরজাদা দেখাই না কেন, এক ঘন্টা ধরে দেড় ঘন্টা ধরে কোন একটা টপিকের উপর মসলা নিয়ে আলোচনা করতে বললে জিভ বেরিয়ে যাবে। সুতরাং এমন আলেমকে নিন, দাওয়াত বলে দিন, হুজুর আমরা গ্রামের লোক, আমরা মসলা মাসাইল ঠিকঠাক জানি না, পাক সাফ হওয়ার মসলা জানি না, আপনারা আমরা জানি না, এটাই সত্য কথা। তাহলে হুজুর এক ঘন্টা ওয়াজ করবেন, মহাসাহেব দেড় ঘন্টা মুফতি সাহেব ওয়াজ করবেন, দৈনন্দিন জীবনে পাক হওয়ার মসলা, কিভাবে পবিত্র, কিভাবে জানাজার নামাজ, কিভাবে জানাজার গোসল, কিভাবে মেয়েরা পরিষ্কার হবে, কিভাবে মেয়েরা পাক হবে, কিভাবে ছেলেরা পাক হবে, আপনি একটু বায়ান করুন। এর মধ্যে লজ্জার কিছু নয়। নবীজি মাসলা শিখিয়ে গেছেন। নবীজি বলছেন আমার পরে যদি তোমাদের কোনো প্রশ্ন জানার থাকে, তোমরা লাল মুখ মেয়ে আম্মা জান উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা, তার চেহারা লাল ফর্সা লাল রঙের ছিল, এজন্য রাসূলুল্লাহ বলেছেন তোমরা তার কাছে যাবে। যুবক লোক, বেটা ছেলের লোক গিয়ে দাঁড়িয়েছেন, এমন একটা মাসলা নিয়ে তাদের মনের মধ্যে কোনটা হচ্ছে। উম্মাহাতুল মুমিনিন একটা প্রশ্ন, একটু লজ্জা লাগছে। উম্মাহাতুল মুমিনিন বললেন, মা আয়েশা বললেন কিসের লজ্জা, আমি কি তোমাদের মায়ের নয়? মায়ের মতন কাছে কি লজ্জা কিসের বলে সেই মাসলা জানলেন। তা আমি বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি বলছেন আরে জলসার মজলিসে মেয়েদের পাক হওয়ার ওয়াজ শোনাচ্ছে, কোনোদিন আপনার ঘরের মেয়েকে পাক হবে কিভাবে, কিভাবে তার হায়েজ তার নেফাসের সম্পর্কে কথা সে জানে, তাকে শিখিয়েছেন? আপনি শিখাননি। আমি শিখাতে যাচ্ছি, আপনি এটা কি কথা, এ তো লজ্জার কথা। এই এই লজ্জার কথাটাকে জেহালতি বলে। জ্ঞান অর্জন করার জন্য কোনো লজ্জা থাকা উচিত নয়। জ্ঞান অর্জন করার জন্য কোনো লজ্জা থাকবে না। জ্ঞান অর্জন করার জন্য একজন আলেমকে করুন। নাম্বার টু, আপনাদের পছন্দের মতন বক্তাকে করুন। নাম্বার থ্রি, আপনি এমন একটা বক্তাকে আনুন যে বক্তাটা আপকামিং জেনারেশনে উঠছে, ইয়াং ছেলেরা।
বর্তমান প্রজন্মে অনেক ইয়াং ছেলেরা উঠেছে, ভালো ভালো বক্তা, বাইশ বছর চব্বিশ বছর এই ছেলেগুলোকে করুন। হতে পারে এই ছেলে অনেক ভালো ওয়াজ করে না, কিন্তু এই রকম ছেলেদেরকে যদি আমরা সুযোগ না করে দিই, আমার আফসোস হয়। আমি রুহুল আমিন বক্তা তুলতে পারিনি, কিন্তু এখানে বক্তাকে যদি এসে তিনবার তকবীর দিয়ে দেয়, আমার ভিতরটা টকবক করে ফুটতে থাকে। এই রে কে রে, কতবার তকবীর দিচ্ছে, হ্যাঁ কে এটা? ঘুরিয়ে ফিরিয়ে এই ছেলে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার কথা বলবে না? এই বলুন, বলবে না? বলবে। দাদা পীরের সিলসিলার কথা বলবে না? চারটা ভালো গজল পড়েছে, কি চারটা ভালো ওয়াজ করছে, চারটা যুবক হয়েছে, আমার ভিতরটা খড়বড় করছে, বিশাল ব্যাপার তো। আরে কচি, একে দাওয়াত দিচ্ছ কেন? এ তো তবলি। আল্লাহর কাছে যেতে হবে সবাই। সুতরাং আমি যা শিখিয়ে দিয়ে যাচ্ছি এটা মানলে ভালো, না মানলে আমি আমার জিম্মেদারি থেকে খারিজ হয়ে যাচ্ছি। আমি শিখিয়ে দিলাম, তুমি মানো অথবা না মানো আমার কিছু যায় আসে না। তাহলে এইরকম ইয়ং ছেলেদেরকে তুলুন, যারা পরবর্তী প্রজন্মতে এ কথা বলতে তাদের দ্বিধা না হোক যে না ভাই, আমাদেরকে আমাদের বড় মুরব্বীরা ওয়াজ নসিহত করেছেন। আমাদের মুরব্বীদের একটা বড় অংশ আজকের দিনেও বক্তা কাটতে ব্যস্ত, ও বক্তাকে করা যাবে না, এই বক্তাকে নেওয়া যাবে না। তাহলে আমাদেরকে শিখতে হবে নবীজির আদর্শ কি, জান্নাতি। নবীজি বলছেন এখনই এক লোক আসবে, লোকটি জান্নাতি। সাহাবারা দরজার মধ্যে ঢুকে দেখছেন গরিব একজন লোক এসে চুপচাপ বসেছেন, উজুর পানি বেরিয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে জান্নাতি বললেন। আল্লাহ নবী দয়ার নবী দ্বিতীয় দিন আবার বলতে লাগলেন, আমার সাহাবা, এখনই মসজিদের মধ্যে একজন লোক আসবে, লোকটি জান্নাতি। সাহাবা তাকিয়ে দেখেন ওই লোক আবার দ্বিতীয় দিন আর কেউ না, প্রথম দিনের ব্যক্তি আবার মসজিদের মধ্যে প্রবেশ করেছে। রাসূলুল্লাহকে জান্নাতি বললেন। কে হয় আপনার? দেখি দেখি, এই যে কে হয় আপনার ছেলে? ওই রকম করে মুখে মারে বোকা লোক থাকে। আমরা চাই আমাদের ছেলেরা নেক হোক, ও তো ছোটবেলা থেকে বদমাশ হওয়ার তৈরি হচ্ছে। ছেলে কাঁদছে, শাসন করুন, মানা করছি না। ছেলে যেটা চাইছে প্রথমে তাকে সেটা দেওয়ার চেষ্টা করুন এবং তাকে বোঝান যে যতক্ষণ না সেটা কোনো অন্যায় চাওয়া হচ্ছে। আমার বাড়ি থেকে আমার স্কুল কত দূর? দু চার দশ কিলোমিটার নাকি? আমার ছেলে সকালবেলা উঠে যদি বলে আমি স্কুল যাবো নিয়ে আজকে, আমি ওকে বলি, ওর মাকে বলি থেকে যাক, পাঠাতে দরকার নেই। ফলে যখন স্কুলে প্রেয়ার হয় সকালবেলা ধরবো, প্রার্থনা শুরু হয়ে গেছে, আমি স্কুল যাবো স্কুল যাবো। সাড়ে চার বছর বয়স, স্কুল যাও। ও মাসে দশ থেকে বারো দিন স্কুল কামাই করে। আমার ছেলেকে মানুষ করতে হবে, আমার ছেলেকে ডিগ্রি অর্জন করানোর দরকার নেই। বিগত দশ বারো দিন থেকে ওস্তাদের কাছে আরবি পড়তে বসতে চাইছে না। ওস্তাদ মানে ভয়টয় দেখিয়েছেন কি হয়েছে, বকেছেন, কোনো মতে পড়তে চাইছে না। আমি চাপ দিই এবং আমার বিশ্বাস ইনশাআল্লাহ ওকে বোঝাতে বোঝাতে বুঝে যাবে। যদি না বুঝে আমি শিক্ষক বদলে ফেলবো, কিন্তু আমি ওকে ফোর্স করে ওই শিক্ষকের কাছে পড়াবো না। এইটা শিখে নিন। গতকাল প্যারেন্টস মিটিং করা হয়েছিল, তুমি এইখানে বসো, নাহলে কালকে আবার বলবে আমাকে এতবার তুলেছে, আমার কোমরে যন্ত্রণা শুরু হয়ে গেছে। শোয়েবের উপরে তখন বিচার পড়ে যাবে, এমন বক্তা নিয়ে এসছো গ্রামের ছেলের কোমরে ব্যথা শুরু হয়ে গেছে। তোর বাড়ি এখানে? আচ্ছা, মাশাআল্লাহ। প্যারেন্টস মিটিং ছিল, আপনারা জানেন আমি একটা স্কুল বানিয়েছি। আমার স্বপ্ন ছিল আমি দু হাজার বারোতে একটি মেটারনিটি হসপিটাল তৈরি করব ঘোষণা দিয়েছিলাম পশ্চিম মেদিনীপুরে, চন্দ্রকোনা রোড, মাতৃ শিশু যেখানে নবজাতক শিশু তৈরি হবে, মেটারনিটি হসপিটাল দু হাজার বারোতে চন্দ্রকোনা টাউন। যারা জানেন গিয়ে খবর নেবেন। এবং জমি অধিগ্রহণ হয়ে গিয়েছিল, এখনো হয়ে আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় একটা হসপিটাল তৈরি করার জন্য যতটা জায়গা তার একটা অংশ পাওয়া যায়নি, গভর্নমেন্ট দিচ্ছে না। দু হাজার বারোতে আমি স্বপ্ন বীজ গেড়েছিলাম, সফল হইনি আমি, যে কোনো কারণে হয়নি। এবং সফলতা আমাদের কারো হাতে নেই, সফলতা কার হাতে? আল্লাহর হাতে। কিন্তু নিয়ত কার কাছে? ইচ্ছা আপনার কাছে। আমি কিয়ামতের দিনে আল্লাহ পাক বলার তৌফিক দিলে কোনো আমলই আমার জান্নাতে যাওয়ার মতো নয় আল্লাহ পাকের দয়া ছাড়া। কিন্তু আমি আল্লাহ পাককে বলবো, আল্লাহ আমি চেয়েছিলাম আমার জাতির মায়েদের জন্য একটা হাসপাতাল করার জন্য, আল্লাহ তুমি জানো এই জায়গায় আমি জায়গা নিয়েছিলাম, কিন্তু পারিপার্শ্বিক কারণে আমি করতে পারিনি। আমি প্রায় প্রায় ছ বছর চেষ্টা করেছি, তারপরে দেখলাম আর হবে না। রাজনীতির লোকেরা এমনভাবে আমাদের পিছনে লেগে গেল, সতেরো আঠারোতে গিয়ে হাল ছেড়ে দিল। তারপর তো করোনা এসে গেল, আর হয়নি। আমি আমি দেখলাম যে বাইরে কম্পাউন্ডে কাজগুলো করতে গেলে কোথাও না কোথাও টেকনিক্যাল সমস্যা হচ্ছে। ফলে আমি দু হাজার আঠারো উনিশ থেকে আমি দরবারে বিল্ডিং তৈরি করছিলাম। কি ভাই দেখেছেন না, এই যে দুটো বিল্ডিং এখন স্কুল। আমি কিন্তু কাউকে বলিনি ভাই যে আমি স্কুল বানাচ্ছি, আমি চুপচাপ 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 বানিয়েছি। এবং আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ নব্বই শতাংশ টাকা, আশি পঁচাশি শতাংশ টাকা, একটু বেশি বেশি বড়িয়ে বলে রাখি, নাহলে কিয়ামতের দিনে এই কথাগুলোর আবার হিসাব দিতে হবে। আশি থেকে পঁচাশি শতাংশ টাকা আমি ব্যক্তিগত আমার দরবারের আমার মেহনত, ওয়াজ, মজলিস, জলসা, নজরানা, এই টাকা দিয়ে বিল্ডিং বানিয়েছি। আমি চাইলে একটা বিল বই বানিয়ে নিতে পারতাম, আমি চাইলে কালেকশন করতে পারতাম, আমি করিনি আপনাদেরকে এটা শেখানোর জন্য যে মান্দা যদি চায় আল্লাহর জন্য কাজ করবে হবে। এবং ধীরে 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 বিল্ডিং রেডি করে দু হাজার চব্বিশের জানুয়ারিতে, এই বছরের জানুয়ারিতে দরবারে জলসায় ঘোষণা করেছি আমি স্কুল বানাতে চলেছি, এবং আমি স্কুল বানিয়েছি, মাদ্রাসা হিফজ বিভাগ চালু করেছি। আমি এই মুহূর্তে আটটা মাদ্রাসায় সরাসরি যুক্ত আছি। আমার জীবনে কাঞ্চনপুর মাদ্রাসা প্রথম মাদ্রাসা, তারপর দ্বিতীয় মাদ্রাসা সম্ভবত আপনাদের গ্রামেরই একটা মাদ্রাসায় আমি মক্তবে ভিত দিয়েছিলাম। এখানে একটা মাদ্রাসা ভিত দিয়েছিলাম না? এখানে একটা মাদ্রাসা, কি নাম জানো? এবং নামটা মনে সম্ভবত আমি দিয়েছিলাম না আব্বা দিয়েছিলাম, আমি দিয়েছিলাম। আবু বকরিয়া দারুন নেদা সিদ্দিকিয়া মাদ্রাসা, এই নামটা আমার দেওয়া এবং এর ভিত আমার মনে আছে, পুরনো লোকেরা যারা, আমি দিয়েছিলাম। জরুরি নয় যে এই মাদ্রাসাতে আমি যুক্ত থাকবো, কিন্তু এইটা আপনারা কেউ এড়িয়ে যেতে পারবেন না, না তো আপনারা আউট করতে পারবেন আমাকে। এরপরে দুটো তিনটা করতে করতে আটটা বড় বড় মাদ্রাসা আলহামদুলিল্লাহ এই জেলাতে আমি চালাচ্ছি। দরবারে যেই মাদ্রাসা করলাম বলেছি, আমার মাদ্রাসার কিছু শিক্ষকরা বলছে হুজুর দরবারে মাদ্রাসা করে ফেললেন, ফলে আমাদের কালেকশন টালেকশনগুলো তো আর আমাদের কাছে আসবে না, লোক তো দরবারেই দিবে, দরবারের মাদ্রাসা। আপনারা জানেন আমি ঘোষণা করেছি আমি দরবারে যাকাত সাদকা ফিতরার টাকা নেব না। সুবহানাল্লাহ বলবেন না ভাই? একটা মাদ্রাসা যাকাত ফিতরা সাদকা ছাড়া চলবে? শিক্ষকের বেতন চোদ্দ হাজার টাকা, মাদ্রাসা শিক্ষকের চোদ্দ হাজার না নাকি গো বারো হাজার? চোদ্দ, ভুল ভালো হয়ে গেল সমস্যা। প্রত্যেক মাসে দিতে হয়। তাহলে আমি নিয়ত করেছি, রাস্তায় নেমেছি, আল্লাহ পাককে বলছি আল্লাহ আপনি রাস্তা দেখান। মাদ্রাসা তৈরি শুরু হয়েছে, মাদ্রাসা যাকাত ফিতরা শিক্ষকদেরকে বলেছি, শিক্ষকরা খুশি। আমি বললাম আপনাদের কালেকশন ক্ষতি হবে, মেদিনীপুর জেলায় যতগুলো মাদ্রাসার সাথে আমি যুক্ত আছি, আমার দরবারের মাদ্রাসার কারণে অন্য কোনো মাদ্রাসার ক্ষতি ইনশাআল্লাহ আমার জন্য হবে না। কেননা যে কোনো মাদ্রাসা মানেই আমি রুহুল আমিন, এটা আমারই মাদ্রাসা। যে কোনো মাদ্রাসায় হাফেজ যদি তৈরি হয়, আমি মনে করব যে আল্লাহর দ্বীনের একজন সিপাহ সালার তৈরি হয়েছে। জোরে বলছে, কোনো মাদ্রাসার প্রতি হিংসা বিদ্বেষ আমার নেই, কিন্তু আমরা যে তৈরি করলাম আল্লাহর বান্দা অভাব নেই। আপনাদের গ্রামের লোকেরাই লুকিয়ে লুকিয়ে কত টাকার কালেকশন দিয়েছে আমি বলতে চাই না, তারা গিয়ে দিয়ে এসেছে, ভাইজান আমি দিয়েছি। মৌলানা সাহেব টুকটাক জানে যে বিল্ডিং বানাচ্ছি, কোনো কালেকশন বলতে পারবেন? বিল কেটে কালেকশন বলতে পারবেন না। মানুষ দিয়েছে, বাকি তিরিশ বত্রিশ লক্ষ টাকা শুধু ধার হয়ে আছে হার্ডওয়্যার দোকানগুলোতে, চারটা পাঁচটা দোকানে সব জায়গায় ধার নিয়েছি। কাজ যদি আপনি করেন হাত পাতার দরকার নেই, কাজ যদি করেন এটা জেনে রাখুন যে মালিকের হয়ে কাজ করছেন সেই মালিকের দরবারে অভাব নেই। জোরে বলুন। কিন্তু যেটা করছি আপনারা আপনাদের ছেলেদেরকে দিন এই মাদ্রাসায়। ফ্রি পকেটে পড়াতে পারবো না আর ফ্রি পকেটেও পড়াবো না, তবে আশা রাখবো আপনি যা আছেন আল্লাহ আপনাকে আরো ভালো করুক, কিন্তু আপনার ছেলে যখন এই মাদ্রাসা থেকে বেরোবে তখন আপনি উপলব্ধি করবেন যে আপনি আমার উপর ভরসা করে কোনো ভুল করেননি ইনশাআল্লাহ। একজন বলছে এই বসি বসি রাজারহাট থেকে যে এসছে বললাম, তারা বলছে হুজুর আমরা ফেসবুকে প্রথমবার এসেছি, হুজুর আমরা ফেসবুকে আপনার মাদ্রাসার ব্যাপারে শুনেছি, বিশাল ব্যাপার, এটা তো পশ্চিমবঙ্গের একটা ব্যতিক্রম। উনি একজন কলেজের পার্ট টাইম প্রফেসর আরবি। আমি বললাম, আপনি, আমি আপনাকে সবসময় ফলো করি, আপনি যা করছেন। আমি বললাম এখন কিছু বুঝবেন না, পাঁচ বছর পরে এর রেজাল্ট পাবেন। আমি এই পরিষেবা হতে পারে চব্বিশ পরগনা হতে পারতো, বাঁকুড়ায় হতে পারতো, হুগলিতে হতে পারতো। হুগলিতেও একটা বড় জায়গা আলহামদুলিল্লাহ আমি নিয়ে রেখেছি। আমি এই প্রজেক্ট এখানে শেষ হওয়ার পরে হুগলিতেও এই প্রজেক্ট চালু করব। আপনারা দোয়া করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা চান না কাজ হোক, কিন্তু যেটা চাইছি আপনাদের কাছে, ছেলে দিন, আওলাদদেরকে দিন, শিক্ষিত বানান। আপনি সেন্ট জেভিয়ার্স কলেজে ছেলে পড়াতে গেলে স্কুলে আপনার ছেলেকে অ্যাডমিশন নেওয়া হবে না, কেননা আপনি ইংরেজিতে কথা বলতে জানেন না। ওখানে ক্ষেত্র ভরার আগে তিরিশ হাজার টাকা ডোনেশন ফি, কুড়ি হাজার টাকা মাসের বেতন, তারপরেও দিতে পারবেন না। মা বাপের ইন্টারভিউ হবে, কে ও কথা বলতে পারো না, ঠিক আছে বাদ, পয়সা থাকলেও ছেলে পড়াতে পারবেন না। আমি আপনার কাছে আপনার ছেলেকে এখানে ভর্তি করেছি, ওই লেভেলের শিক্ষা হবে ইনশাআল্লাহ, এবং যেটা হবে আমার সমাজের নতুন তারকারা উঠে আসবে। সুতরাং ভালো দিক ভাবুন। আর নবীজির ওই কথাটা আজকে বলে দিয়ে যাই, নবীজি বলছেন জান্নাতি। সাহাবা অবাক, কিসের জন্য তিন দিন ধরে রাসূলুল্লাহ জান্নাতি বললেন? ওই যুবক ছেলে বেরিয়েছেন, চাচা একটু আপনার সাথে থাকতে চাই, আব্বার সাথে ঝগড়া হয়েছে, বাবা থাকো। সারাদিন মুরব্বী চাচার পিছনে ঘুরছে, কি ইবাদত করে, কি দান করে, কি নেকি করে, কিছুই নেই। দিনের বেলা সাধারণ লোক, রাতের বেলা ঈশার নামাজ পড়ে খেয়ে ঘুমাচ্ছে, ভাবছে তাহলে রাতে ইবাদত করবে, দেখছে রাতের বেলা মুরব্বী চাদর উড়িয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে।
কালকে তিন দিন কেটে গেছে, কিছুই নেই, কোনো আমল নেই বাড়তি, যা সাধারণ মুসলমানদের আমল। চাচা বাড়ি যাব, শোনেন আমি আব্বার সাথে ঝগড়া হয়নি, নবীজি তিন দিন আপনাকে জান্নাতি বলেছিলেন, আমি আপনার কি এমন আমল আছে যে আমলটার জন্য আপনাকে জান্নাতি বলা হয়েছিল ওটা দেখতে এসেছিলাম। কি দেখলে বাবা? কিছুই দেখতে পাইনি। বলে ছেলেটি চলে যাচ্ছে, মুরব্বী সাহাবী ডাকছেন, এ বেটা শুন ভাতিজা, আমার একটা আমল আছে। কি আমল চাচা? শোনো, আমি রাতের বেলা যখন ঘুমাতে যাই আমি আল্লাহকে বলি, আই আল্লাহ, কোনো মুসলমান যদি আমাকে আঘাত করে, কোনো মুসলমান যদি আমাকে অপমান করে, কোনো মুসলমান যদি আমাকে কষ্ট দেয়, আই আল্লাহ আমি আপনার জন্য ওকে ক্ষমা করে দিলাম। পরের দিন যখন ওকে দেখা হয় আমার মনে ওর প্রতি কোনো রাগ হিংসা থাকে না। হে যুবক, তোমাকে আমি লাখ টাকা দান করতে বলছি না, তোমাকে আমি পঞ্চাশ রেখা ষাট রেখা রাতের বেলা নফল নামাজ পড়তে বলছি না, তোমাকে আমি খরচ করতে বলছি না, তোমাকে আমি জিহাদে যেতে বলছি না, তোমাকে আমি চিল্লায় যেতে বলছি না, তোমাকে আমি পীরের দরবারে গিয়ে বসে থাকতে বলছি না, তোমাকে আমি বলছি তুমি তোমার গ্রামে বসে একটা চেষ্টা করো তোমার অন্তর আল্লাহর জন্য যেন পবিত্র হয়ে যায়। মুসলমানের প্রতি মুসলমান ঘৃণা রাখবে না। নবীজি বলছেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালা তাবতাগুল মুসলিমুন ওয়ালা তাত্তাবিউ আওরাতাহুম। মুসলমান মুসলমানের গীবত করবে না, মুসলমান মুসলমানের দোষ খুঁজে বেড়াবে। তোমার জীবনে যদি কোনো মানুষের দোষ খুঁজে বেড়ানোর মানসিকতা থাকে, তুমি জেনে নাও তুমি একজন ভালো মুসলমান না। আজকে এখানে বসেছো, এখান থেকে তওবা করো, এখান থেকে আল্লাহর দরবারে তওবা চেয়ে নাও। আমি কোনো মুসলমানের ব্যাপারে খারাপ ধারণা রাখবো না, কোনো মুসলমানের দোষ খুঁজে বেরোবো না, কোনো মুসলমানের ত্রুটি খুঁজে বেরোবো না। নবীজি বলছেন, দুনিয়াতে কোনো মুসলমান কোনো মুসলমানের দোষ খুঁজে বেরোলে, দুনিয়াতে কোনো মুসলমান কোনো মুসলমানের ত্রুটি খুঁজে বেড়ালে, আল্লাহ ওই ব্যক্তির দোষকে খুঁজে বেরোবেন, আল্লাহ ওই ব্যক্তির দোষ খুঁজে বেরোবেন। এটা রাসূলুল্লাহর হাদিস। ফলে তোমাকে কেউ যদি চোর বলে, তোমাকে কেউ যদি ডাকাত বলে, তোমাকে কেউ যদি ধান্দাবাজ বলে, তোমাকে কেউ যদি চিটিংবাজ বলে, তুমি আল্লাহর উপরে সবর করে যাও। তুমি আল্লাহকে বলো, আল্লাহ তোমার নবীর কথাতে সবর করলাম, আয় আল্লাহ আমাকে যে অপবাদ দিয়েছে এই অপবাদ যদি সত্য না হয় এর ফয়সালা তুমি করো। তুমি দেখো তোমাকে যা বলেছে আল্লাহ তাকে সেই অপমানের মধ্যে ডুবিয়ে দিবে। তাহলে তুমি যদি আল্লাহর প্রতি ঈমান আনো, আমার আলোচনা শুরু শেষ করছি ওইখানে, তুমি যদি আল্লাহর প্রতি ঈমানদার হও, তুমি তোমার প্রতিবেশীর সাথে ঝগড়া করবে না, তুমি তোমার প্রতিবেশীকে আঘাত করবে না, তুমি তোমার প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করবে না। আর সে যদি করে তুমি তার সাথে ভালো ব্যবহার করো। ইন্নাল হাসানাতা ইউযহিবনাস সাইয়্যাত।
তোমাদের ভালো কাজগুলো তোমাদের খারাপ কাজকে ঢেকে দিবে। নেকি করো, নেকি করো, ভালো আমল করো, কুলু কাওলান সাদীদা, ভালো কথা বলো। এইটুকুন কথাই আমাদের জীবনের পাথেয় হয়ে যাক। ছোট্ট করে একটু সালাতু সালাম ইয়া নবী।